উপমা বানাচ্ছি। এখানে প্রথমে বাদামটা তেলে ভেজে রেখেছি, তারপরে তেলে সর্ষে ফোড়ন দিয়ে তার মধ্যে একটু ছোলার ডাল, আলু, পেঁয়াজ ভাজা করছি। যখন আলু পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, তখন আলুটা যখন নরম হয়ে যাবে তখন আন্দাজ মতো সুজি দেবো। ধরুন আমি এক বাটি সুজি দিলাম, তাহলে আমাকে এক বাটি জল দিতে হবে। দিয়ে সেই জলটা সিমে সুজিটাকে বানাতে হবে। এদিকে আমি জল গরম করে রাখছি। জল কখনোই কাঁচা জল দেওয়া যাবে না। তো আমি এখানে আমাদের তিনজনের জন্য করছি, তো আন্দাজ মতো সুজি দিলাম। এই ধরুন এক বাটি দিইনি, এক বাটি থেকে একটু কম দিলাম। দিয়ে এবার সুজিটাকে ভালো করে ভাজা করব। সুজিটা ভালো ভাজা হয়ে গেলে তখন এটার মধ্যে জল দিয়ে তারপরে আবার জল দিয়ে তারপরে আবার শুকাবো। এর মধ্যে আমি নুন দিয়েছি, হলুদ দিয়েছি। শুকনো লঙ্কা থাকলে শুকনো লঙ্কা ফোড়নে দেবেন কারি পাতা আর সর্ষের সাথে। তো আমার শুকনো লঙ্কা ছিল না বলে আমি এই যে চিলি ফ্লেক্স, এই যে চিলি ফ্লেক্স, আমার চিলি ফ্লেক্স করা ছিল, আমি ঘরেই করি চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্সটা আমি দিয়েছি। এই সুজিটাকে ভালো করে ভাজতে হবে। যদি ভালো করে না ভাজা হয়, তাই কাঁচা থেকে যায়, তাহলে সেটা একটু গ্যাদ গ্যাদে হয়ে যায়, স্বাদটা ভালো লাগে না। আমি যখন প্রথম উপমা বানাতে শিখেছিলাম তখন আমিও জানতাম না যে সুজিটাকে একটু ভালো করে ভাজতে হয়, ভাজলে গ্যাদ গ্যাদে হয় না। পরে আস্তে আস্তে করতে করতে নিজের আইডিয়া দিয়ে দেখলাম যেটা একটু যদি ভেজে নেওয়া যায় তাহলে একটু ভালো হয়। আর এদিকে আমার জল ফুটতে শুরু করে দিয়েছে, আমি জলটা বন্ধ করে দিলাম। এই যে আমি সুজিতে জল দিয়ে দিয়েছি, এবার এই জলটা শুকনো হতে থাকবে। তো আমি না এটা গ্যাসটা, আমার ওই গ্যাসটা বড় বলে আমি ছোট গ্যাসে ট্রান্সফার করে দিচ্ছি কড়াইটাকে। তাহলে কি হয়, তাহলে কি হবে, সুজিটা বেশ ভালো মতো পাকবে। নাহলে কি হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওই ওটা ইয়ে করবে, তো এটা তাড়াতাড়ি শুকিয়ে গেলে ভালো ভালো খাবারটা হবে না। আর নামাবার আগে নামাবার আগে ওপর দিয়ে একটু তেল, সাদা তেল বা ঘি থাকলে একটু ঘি ছড়িয়ে দেবেন। উপমাতে একটু ঘি বা তেল ভালো করে দিলে ভালো লাগে খেতে। দু মিনিট নাড়ার পরে উপমাটা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। এই যে আমার উপমা রেডি। নুনটা আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন, ঝালটাও আন্দাজ মতো দেবেন। তো আমার আজকের এই উপমাটা সকালবেলা বা বিকালবেলার নাস্তা মানে টিফিনে খেয়ে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে।